ফের বোমা উদ্ধার বীরভূমে। এবার বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধার হলো বীরভূমের রামপুরহাট থানার কুটি গ্রামের মাঠে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই বস্তাটিতে প্রায় 10 থেকে 12টি বোমা মজুত রয়েছে। আজ সকালে মাঠের চাষের কাজ করতে যাওয়ার সময় মাঠের মধ্যে একটি ঝোপের আড়ালে বস্তা ভর্তি বোমাগুলি দেখতে পান এলাকার কৃষকেরা। তারা পুলিশে খবর দিলে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ব্যারিকেড করে ঘিরে রাখে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। তবে কে বা কারা সেখানে কি উদ্দেশ্যে বোমাগুলি মজুত করে রেখেছিল, সেই বিষয়টিতে তদন্ত করছে রামপুরহাট থানার পুলিশ।
এই কালো বেটা পড়াশোনা তো ভালো, বেটা বেটি দুটাই খুব স্মার্ট আছে, মিশনে পড়ে। এই একবার পড়াতে ভেজা ছিল বলে এখন মানে ঘষে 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 ঠিক আছে।
এখানে সকালবেলায় পাশের গ্রামের কুটিগ্রাম, মানে এটা কুটিগ্রামেরই এলাকা, কুটিগ্রামে একজন এসেছিলো মাঠে নিয়ে চাষের কাজে। সে জিপিকে খবর দেয় যে এখানে এই আছে। উনি রামপুরহাট থানায় খবর দিয়ে পুলিশ আসে এবং আনুমানিক 14খানা, 14 থেকে 15খানা বোমা এখানে রাখা আছে। আমাদের এলাকায় যে যা দেখা বোঝা যাচ্ছে তা সমাজ বিরোধী প্রচণ্ড বেড়েছে। প্রশাসনকে আমাদের অনুরোধ যাতে এর ওপরে একটা নজর দেয়, এর উপরে নজর দিয়ে এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, এটাই আমাদের রিকোয়েস্ট প্রশাসনের কাছে। আমরা তো আতঙ্কে থাকবো, এইরকম যদি হতে থাকে তো আর পরস্পর আবার চলতেই থাকবে এই বলে।
কি নাম আপনার?
ইয়াসিন আলম।